ইসলামের প্রথম যুগের নারী শিক্ষক উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আধুনিক মুসলিম নারীদের জন্য একজন অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে দারদা রহমতুল্লাহ। তার মূল নাম ছিল হুজাইমা আল আসওয়াসা বিহা। তবে ইতিহাসে তিনি অমর হয়ে আছেন জ্ঞান সাধক উম্মে দারদা নামেই। ইসলামী শিক্ষায় পাণ্ডিত্য অর্জন এবং পরবর্তী সময়ে শিক্ষক হিসেবে তার অবদান ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। উম্মে দারদা রহমতুল্লাহর বাবা মা কে ছিলেন সে ব্যাপারে ইতিহাস নীরব। তবে ছোটবেলায় তিনি মা বাবাকে হারান। এ সময় মদিনার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম শিশু হিসাবে গ্রহণ করেন এবং পরবর্তী সময় তাকে সঙ্গে করে দামেস্কে নিয়ে যান। পরিণত বয়স হলে তাকে বিয়ে করেন। ইবনে জাবির ও উসমান ইবনে আবু আতিকাহ বলেন, অল্প বয়সে যখন উম্মে দারদা এতিম হয়ে যান, আবু দারদা স্নেহ ও মমতা ভরে তাকে নিজের কাছে নিয়ে আসেন। মেয়েটি সবসময় আবু দারদার সঙ্গে থাকতেন। তিনি যখন নামাজ পড়তে যেতেন, তিনি তার পুরুষদের কাতারে নামাজ পড়তেন। মসজিদে ছেলেদের সঙ্গে বসে কোরআন পড়া শিখতেন এবং কোরআন মুখস্থ করতেন। তবে তিনি যখন বালিকা থেকে কিশোরী হয়ে ওঠেন, একদিন মসজিদে গিয়ে আবু দারদা তাকে বলেন, এখন থেকে তুমি এই পাশে নারীদের কাতারে গিয়ে নামাজ পড়বে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে মদিনা থেকে দামেস্কে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তিনি স্বেচ্ছায় এ প্রবাস জীবন বেছে নিয়েছিলেন। যাওয়ার আগে খলিফার কাছে দামেস্কে যাওয়ার অনুমতি চাইলে খলিফা উমর তাকে বললেন, তুমি যদি দামেস্কে যেতেই চাও তবে রাষ্ট্রীয় কোনো দায়িত্ব নিয়ে যাও। আবু দারদা বললেন, শাসক হওয়া আমার পছন্দ নয়। খলিফা রাগ করে বললেন, তাহলে আমার অনুমতির প্রয়োজন নেই, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী যেখানে খুশি যেতে পারো। নিরুপায় হয়ে আবু দারদা বললেন, ঠিক আছে, আমি সেখানে মানুষকে কোরআন ও হাদিস শেখাবো এবং তাদের নামাজ পড়া শেখাবো। তার উত্তরে খুশি হয়ে খলিফা তাকে দামেস্কে যাওয়ার অনুমতি প্রদান করেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের উমাইয়া মসজিদে প্রতিদিন শত শত শিশু কিশোরকে কোরআন ও হাদিস শিক্ষা দিতেন। উম্মে দারদা এখানে তার ইসলামী জ্ঞানের ব্যুৎপত্তি লাভ করেন। পরে তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও সালমান ফরাসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হাদিস সংগ্রহ ও রপ্ত করেছিলেন। এছাড়া তৎকালীন দামেস্কে অবস্থানরত একাধিক সাহাবী থেকে তিনি হাদিস শোনেন। আবু দারদার প্রতি উম্মে দারদার ভালোবাসা ছিল অপরিসীম। আবু দারদা যখন মারা যান তখন উম্মে দারদার বয়স খুব বেশি ছিল না। আবু দারদার মৃত্যুশয্যায় তিনি তাকে বলেছিলেন, আমি পরকালে তোমাকে কেবল নিজের জন্য রাখতে চাই।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে বিয়ের প্রস্তাব দেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তখন দামেস্কের প্রশাসক, কিন্তু উম্মে দারদা তার প্রস্তাব ফিরিয়ে দিয়ে বলেন, তোমাকে গ্রহণ করার চেয়ে আমি বরং রোজা রাখাকে প্রাধান্য দেব। ছয়শো বাউন্ন খ্রিস্টাব্দে আবু দারদার মৃত্যুর পর তিনি নিজেও উমাইয়া মসজিদে দামেস্কের শিশু কিশোরদের শিক্ষা প্রদান শুরু করেন। তিনি ছেলে ও মেয়ে দুই ধরনের শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষা প্রদান করতেন। পরবর্তীকালে প্রভাবশালী উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানও তার ছাত্র ছিলেন। অনেক সময় পড়াতে পড়াতে তিনি ক্লান্ত হয়ে পড়তেন। একদিন তার এক ছাত্র তাকে জিজ্ঞেস করলেন, আমরা কি আপনাকে কষ্ট দিচ্ছি? আমরা কি আপনাকে কষ্ট দিচ্ছি? উত্তরে তিনি বললেন, তোমরা আমাকে কষ্ট দিচ্ছ? আরে না, আমি অনেকভাবে আল্লাহর ইবাদত করছি, কিন্তু আলেম ও জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে জ্ঞান আদান প্রদানের চেয়ে প্রশান্তিময় স্বাদ আর কিছুতেই পাইনি। ইমাম বুখারী রহমতুল্লাহ তার সহীহ বুখারী গ্রন্থে উম্মে দারদা সম্পর্কে বলেন, উম্মে দারদা ছিলেন একজন অভিজ্ঞ হাদিস বেত্তা। ইবনে আব্দুল বার রহমতুল্লাহ তাকে নারীদের মধ্যে হাদিস বিষয়ে একজন অভিজ্ঞ পণ্ডিত ও ধর্মতত্ত্ববিদ, একই সঙ্গে অত্যন্ত ধার্মিক ও ইবাদত গুজার বলে অভিহিত করেছেন। উম্মে দারদা দামেস্কের উমাইয়া মসজিদ এবং ফিলিস্তিনের জেরুজালেম এই দুই স্থানে ইসলামিক জ্ঞানের দরস প্রদান করতেন। তিনি দরস প্রদানের বিনিময়ে কোনো পারিতোষিক গ্রহণ করতেন না। তিনি দানশীল নারী ছিলেন, কিন্তু অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন। ইবনে আসাকির রহমতুল্লাহ তারিখে দিমাশক গ্রন্থে লিখেছেন, উম্মে দারদা একবার জেরুজালেমের কয়েকজন দরিদ্র মহিলার সঙ্গে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে তাকে একটি রূপার দিরহাম দান করে গেলেন। তিনি দিরহামটি তার খাদেমের হাতে দিয়ে বললেন, এটা দিয়ে উটের গোস্ত কিনে আনো। খাদেম জিজ্ঞেস করল, এটা তো সদকার দিরহাম, এটা আপনি কিভাবে গ্রহণ করবেন? তিনি উত্তর দিলেন, যেহেতু এটা আমি না চাইতেই আমাকে দেওয়া হয়েছে, সুতরাং এটা দান নয়। আগে যেমনটা বলা হয়েছে, খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান ছিলেন তার একান্ত ছাত্র। আব্দুল মালিক নিজেও হাদিসের অনেক বড় ইমাম ছিলেন। সাহাবী আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাকে যুগের শ্রেষ্ঠ আলেম বলে অভিহিত করেছিলেন। আব্দুল মালিক খলিফা হওয়ার পরও অত্যন্ত সম্মানের সঙ্গে উম্মে দারদার দর্সে উপস্থিত হতেন। খলিফা আব্দুল মালিক অনেক সময় তার শিক্ষাগুরু উম্মে দারদাকে দাওয়াত করে নিজ প্রাসাদে নিয়ে যেতেন। খলিফা শেষ রাতে জেগে তার দাসীদের ডাকলেন। দাসীর আসতে কিছুটা দেরি হলে তিনি তাকে বকাঝকা করলেন এবং অভিশাপজনিত কিছু বাক্য বললেন। উম্মে দারদা তার এমন কথা শুনে খলিফাকে উদ্দেশ্য করে বললেন, অভিশাপ দিও না, আমি আবু দারদাকে বলতে শুনেছি, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছেন, যারা অভিশাপ দেয় কেয়ামতের দিন তাদের কোনো সাক্ষী বা সুপারিশকারী থাকবে না। উম্মে দারদা সাহাবী ছিলেন কিনা এ ব্যাপার নিয়ে বিস্তর আলোচনা রয়েছে। একদল গবেষকের মতে সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুজন স্ত্রী ছিলেন। দুজনকেই আবু দারদার মেয়ে দারদার নাম অনুসারে উম্মে দারদা বলে ডাকা হতো। উম্মে দারদা কুবরা অন্যজনকে উম্মে দারদা সুগরা। উম্মে দারদা কুবরার মূল নাম ছিল খায়রা বিনতে আবু হাদরাত। তিনি যে সাহাবী ছিলেন এই বিষয় নিয়ে দ্বিমত নেই। উম্মে দারদা সুগরা নামে যিনি পরিচিত এবং যার ব্যাপারে এতক্ষণ আলোচনা করা হলো তার নাম হুজাইমা আল আসওয়াবিহা। তিনি সাহাবী নন বলেই অধিকাংশের মতামত। তবে কোনো কোনো ইমাম দুজন নয়, বরং একজন উম্মে দারদার নাম উল্লেখ করেন এবং দুজনকে একই ব্যক্তি বলে অভিহিত করেন।